উত্তরবঙ্গের যে অবস্থা এই মুহূর্তে, তাতে কিন্তু একটা রাজনৈতিক টানাপোড়েন সৃষ্টি হয়েছে। BJP র শক্ত ঘাঁটি বলা হয় উত্তরবঙ্গকে, কিন্তু সেখানেই দেখা গেল যে উত্তরবঙ্গে গিয়ে একেবারে BJP র সাংসদ এবং বিধায়করা আক্রান্ত হলো। কেউ তৃণমূলের ঘরে দোষ ঠেলছে, আবার কেউ BJP র ঘরে। এই মুহূর্তে আমাদের সঙ্গে বিশিষ্ট সাংবাদিক সুমনদা রয়েছে। দাদা, এই যে উত্তরবঙ্গে Khagen Murmu এবং শঙ্কর ঘোষ আক্রান্ত হলো, বারবার যে বলা হয় উত্তরবঙ্গ BJP র শক্ত ঘাঁটি, এখানে দুটো পার্সপেক্টিভ কাজ করছে। কেউ বলছে, BJP বলছে যে তৃণমূলের গুন্ডা বাহিনী করেছে, আবার তৃণমূল বলছে যে BJP ভোটে জেতার পর দীর্ঘ পাঁচ বছর যায়নি, তাই যে ক্ষোভ তারা উগড়ে দিয়েছে। এর পেছনে যে দাদা ভোটের একটা রাজনীতি কাজ করছে, এই বিষয়ে আপনার কি মতামত?
দেখুন, প্রথমে আমি বলি Khagen Murmu র উপর যে আক্রমণটা হয়েছে সেটা অত্যন্ত দুঃখজনক, কিন্তু এইটা আমাদের মাথায় রাখতে হবে যে নাগরাকাটা প্রায় গত এক দশক ধরে BJP র শক্ত ঘাঁটি। এমনকি দু হাজার ষোলোর বিধানসভা নির্বাচনে BJP র প্রার্থী হয়ে জন বার্লা ওই আসন থেকে তৃতীয় হন, কিন্তু সাতচল্লিশ হাজার ভোট পেয়েছিলেন। দু হাজার উনিশের লোকসভায় জন বার্লা যখন নিজে লোকসভা লড়েন তখন তিনি নাগরাকাটা থেকে বড় লিড পেয়েছিলেন। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে নাগরাকাটা BJP জিতেই নেয়। দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচনেও নাগরাকাটায় BJP ভালো ফলাফল করে। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনেও যখন মনোজ টিগ্গা প্রার্থী হয় তখন নাগরাকাটাতে BJP ভালো ফলাফল করে, লিড নেয়। ফলে নাগরাকাটা BJP র জন্য শক্ত ঘাঁটি। প্রশ্ন হচ্ছে এটাই, তাহলে এরকম একটা শক্ত ঘাঁটিতে BJP র সাংসদ বিধায়কদের আক্রান্ত হতে হলো কেন? আমি যে কথাটা বলবো সেটা হয়তো শুনতে একটু খারাপ, কিন্তু ভারতবর্ষের সব রাজনৈতিক দলের নেতাদের, আমলাদের এই বিষয়টায় সতর্ক হতে হবে। সেটা হচ্ছে এই যে দেখুন, দক্ষিণ এশিয়ার একটা ট্রেন্ড দেখা যাচ্ছে, সেটা নেপালে দেখা গেছে, সেটা bangladesh এ দেখা গেছে, সেটা শ্রীলঙ্কায় দেখা গেছে। যদি কোনো নির্বাচিত জনপ্রতিনিধি সম্পর্কে মানুষের মনে ক্ষোভ তৈরি হয় তাহলে মানুষ সেটা ছাড়ছে না। bangladesh এর ঘটনায় দেখেছি, নেপালে দেখেছি যে বাড়ির মাথা থেকে হেলিকপ্টারে করে পালাতে হচ্ছে। এইটা যেন সব এস্টাবলিশ পলিটিক্যাল পার্টির লিডাররা মাথায় রাখেন। দেখুন, এটা তো হতে পারে না যেটা BJP বলার চেষ্টা করছে যে তৃণমূলের গুন্ডারা বা ধরুন চারজন মুসলমান মিলে শঙ্কর ঘোষ বা মুর্মুকে পিটিয়ে দিল।
Khagen Murmu
কেন হতে পারে না? যদি অন্তত চারশো পাঁচশো লোকের জমায়েত না থাকে তাহলে কেন্দ্রীয় বাহিনীকে টপকে ওরকম আক্রমণ হতে পারে না। তার মানে মানুষের একটা ক্ষোভ ছিল এবং সেই ক্ষোভটার হয়তো কারণ আমি জানি না, যেটা শোনা যাচ্ছে যে ওখানে ত্রাণ পৌঁছয়নি, যেটা BJP র দুর্গ, যে নাগরাকাটা BJP কে উজাড় করে দিয়েছে, সেখানে যদি ত্রাণ না পৌঁছয় তাহলে মানুষের জন্য অবশ্যই চিন্তার বিষয়। আর একটা জিনিস আমি বলি, নাগরাকাটা কিন্তু বেসিক্যালি চা শ্রমিকদের জায়গা, অর্থাৎ দার্জিলিং থেকে নামার পথে ওটা বেসিক্যালি সমতলে ফার্স্ট একটা জায়গা যেখানে চা শ্রমিকরা আছে এবং যাদের মধ্যে আদিবাসী এবং খ্রিস্টানদের সংখ্যা বেশি। তারা যদি ক্ষুব্ধ হয়ে যায়, এই আদিবাসীরা কিন্তু BJP র বড় ভোট ব্যাংক। একের পর এক লোকসভা বিধানসভা নির্বাচনে আদিবাসীরা ভোট দিয়ে BJP কে জিতিয়েছে। তারা যদি ক্ষুব্ধ হয়ে যায় তাহলে কিন্তু সেটা BJP র জন্য চিন্তার বিষয়।
এবং দাদা, যেটা BJP বারবার একটা সফট গ্রাউন্ড তৈরি করার চেষ্টা করছে, সেই গ্রাউন্ডের উপর ভিত্তি করে তাহলে ভোটে লড়াটা কি একটু কঠিন হয়ে যাবে এবারে BJP র জন্য?
দেখুন, BJP র জন্য কঠিন তো বটে, আমি ওটাই বলবার চেষ্টা করছি। দেখুন, দক্ষিণ এশিয়া তো একটা কমন ট্রেন্ড আছে, যেটা শ্রীলঙ্কায় হয়েছে সেটা bangladesh এ হলো, যেটা bangladesh এ হয়েছে সেটা নেপালে হলো।
আবার নেপাল।
ফলে মানুষের মানুষের কিছু প্রত্যাশা আছে, সেই প্রত্যাশা যদি জনপ্রতিনিধিরা, আমলারা পূরণ না করে তাহলে মানুষের ক্ষোভের একদম বিস্ফোরণ হচ্ছে। আবারও বলছি, আমি হিংসাত্মক ঘটনার বিরুদ্ধে, কিন্তু আপনি মানুষের ক্ষোভের কিভাবে বিচ্ছুরণ হবে আপনি জানেন না। আমরা নেপালে দেখেছিলাম, নেপালের অর্থমন্ত্রীকে সংসদ ভবনের ভেতরে মাটিতে ফেলে পেটানো হচ্ছে। তখন যখন আমি বলেছিলাম যে এটা একটা ডেঞ্জারাস ট্রেন্ড হচ্ছে, তখন শাসক দলের নেতারা হেসেছিলেন, তারা বুঝতে পারেননি কি হচ্ছে। তারপর লাদাখে হলো, এবার পশ্চিমবঙ্গে। আমি বলছি যে কোনো শাসকের কাছে এটা চ্যালেঞ্জিং, যদি জনপ্রতিনিধি মানুষের যে প্রত্যাশা সেটাকে পূরণ না করে তাহলে একটা বিস্ফোরণ হবেই হবে।
আমি শেষ প্রশ্ন করবো দাদা, তারা বারংবার বলে যে উত্তরবঙ্গ অবহেলিত, বঞ্চিত, এই যে তারা বলছে যে নদীর পাড় থেকে র মেটেরিয়ালস তুলে নিয়ে যাওয়া হচ্ছে, গাছ কাটা হচ্ছে, ব্রিজ ঠিকঠাক মতো মেরামতি হচ্ছে না, এইগুলো কি তারা এক্সপেক্ট করেছিল যে BJP এসে অন্তত এইগুলো পূরণ করবে?
দেখুন, উত্তরবঙ্গের মানুষ তো সত্যি সত্যি অবহেলিত। আমরা ডুয়ার্সকে একটা ট্যুরিস্ট ডেস্টিনেশন আর দার্জিলিংকে গরম পড়লে যাওয়ার জন্য দেখি। আমরা সত্যি সত্যি ভূতনির চর নিয়ে কতটা ভাবি, এটা তো সত্যি কথাই আমারও ভেবে লজ্জা হয় যে যখন উত্তরবঙ্গ এরকম প্লাবিত হয় তখন কলকাতার মানুষ উল্লাসে মাতেন, তারা নর্তন কীর্তন করেন। তো সেইটা তারা লজ্জার বিষয়। সেই লজ্জা এবং উত্তরবঙ্গের মানুষের যে ক্ষোভ সেটা তারা বহিঃপ্রকাশ ঘটছে, এবং সেটা যদি আমরা ঠিকভাবে হ্যান্ডেল না করতে পারি, BJP যাদেরকে তারা উজাড় করে দিই তারা যদি হ্যান্ডেল না করতে পারে তাহলে বিপদ।